বাংলার প্রথম স্বদেশী ক্লাব মোহনবাগান, আর তাদের প্রথম আইএফএ শিল্ড জয়কে চিরস্মরণীয় করে রাখতে হাওড়ায় এই প্রথম স্থাপন করা হচ্ছে মোহনবাগান অমর একাদশ মূর্তি। লর্ড কার্জনের ডাকা বঙ্গভঙ্গ আন্দোলনে উত্তাল অবিভক্ত বাংলা। ইংরেজদের অত্যাচারে জর্জরিত গোটা বাংলার মানুষ। তখন তারা ভাবছেন পদাঘাতের বিপরীতে পদাঘাত একমাত্র ফুটবলই সম্ভব। আর সেই মতো তারা 1911 সালে প্রথম আইএফএ শিল্ডের ফাইনালে ওঠে ভারতের একটি ক্লাব। একদিকে যখন চলছে বোমাগুলির আওয়াজ, তখন অপরদিকে বাংলার হয়ে মাঠে লড়াই করছেন 11 জন দামাল ছেলে। সেই সময় তখন মাঠ জুড়ে একটাই আওয়াজ ধ্বনিত হচ্ছে, বন্দে মাতরম। শুধু ভোটি বাঙাল নয়, তখন সমগ্র মাঠের সমস্ত ভারতবাসী শুধুমাত্র ভারতের মুক্তির আকাঙ্ক্ষায় রয়েছে। আর সেই মতোই 1911 সালের 29শে জুলাই 2-1 গোলে ব্রিটিশ ফুটবলারদের হারিয়ে আইএফএ শিল্ড জয় করে এই 11 জন বাঙালি। আর সেই দিনটিকে স্মরণীয় করে রাখতে আগামী 27শে জুলাই Duila গ্রাম পঞ্চায়েত এবং তুষারকান্তি ঘোষের রূপায়ণে মোহনবাগান অমর একাদশ মূর্তি স্থাপন করা হবে। আর তারই চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতি চলছে।
দীর্ঘদিন ধরেই হাওড়াবাসী মোহনবাগান প্রেমী হিসেবেই পরিচিত।
তো মোহনবাগানের যে একটা জাতীয়তা বোধের ইতিহাস, এটাই বাঙালি হিসেবে সবচেয়ে বড় অস্মিতা আমাদের কাছে, যে আমাদের পূর্বপুরুষেরা তারা 1911 সালে যখন তার কয়েক বছর আগে ক্ষুদিরামের ফাঁসি হয়েছে, সেই যে জাতীয়তা বোধকে উদ্বুদ্ধ করেছিল এই মোহনবাগানের 11 জন বাঙালি তরুণ। তো সেটা আমরা মোহনবাগান প্রেমী হিসেবে হাওড়ার বুকে অন্তত বহুদিন আগেই তাদের স্মরণে এই মূর্তি বসা উচিত ছিল বলে আমরা মনে করেছি। তারপর তুষারকান্তি ঘোষ, উনি হাওড়া জেলা পরিষদের সদস্য, উনি এগিয়ে এসেছেন এবং উনি Duila পঞ্চায়েতকে প্রস্তাব দিয়েছিলেন। Duila পঞ্চায়েতের প্রধান শ্রাবণী বাগ, উপপ্রধান রীতেন মণ্ডল এবং বাকি সকল সদস্য সদস্যা মিলে তুষারবাবুর কথা মতো ওনারাও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং এটা বাস্তবায়ন করা সম্ভব হয়েছে। আমরা এই মূর্তিটা করার আগে বিভিন্ন জায়গায় যে টোটাল পশ্চিমবঙ্গের মধ্যে 4-5টি জায়গায় যে আছে আমরা সেগুলো দেখে এসেছি। দেখে আসার পর আমরা সিদ্ধান্ত নিই এটা আমরা ফাইবার দিয়ে তৈরি করেছি এবং এটা দীর্ঘস্থায়ী ব্যাপার, এটা সহজে নষ্ট হবে না, কিছু মেনটেনেন্সের দরকার, 2 বছর 1.5 বছর ছাড়া ছাড়া একটু রঙের প্রলেপ এতে দিতে হবে, এছাড়া বাকি সব ঠিকই আছে। এবং এই যে জায়গাটা, এটা পিসি রায় রোড ক্রসিং, আমাদের বিশ্বাস মোহনবাগান প্রেমীদের দ্বারা এটা আগামী দিনে মোহনবাগান মোড়েই পরিণত হয়ে যাবে। উল্টো দিকে আমাদের একটি ছোট প্রতীক্ষালয় রয়েছে, যাত্রী প্রতীক্ষালয়, সেটাও আমরা মোহনবাগানের থিমে তৈরি করছি, তারও কাজ চলছে। আর এখানে যা আলোকিতকরণ বা সৌন্দর্যায়ন হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এখানে আমাদের এই যে 1911-র ইতিহাস, সেই ইতিহাসটিও উল্লিখিত আছে এবং এই যে ব্যক্তি, আমাদের যে চিরস্মরণীয় 11 জন বাঙালি, তাদের নামও এখানে লেখা আছে।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামে ব্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা ১ নম্বর মৌখালী, জগাছা, হাওড়া 711112।
বিশদে জানতে যোগাযোগ করুন 9831130687 অথবা 9831615132 এই নম্বরে।